বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যারা transformer তৈরি করতে চান, এই transformer তৈরি করে ট্রান্সফরমারের প্রাইমারি সেকেন্ডারি ইনসুলেশন হিসেবে অথবা আপনার উপরে যে বেন্ডিংটা করা হয় দেখতে অনেক সুন্দর লাগে, কালারটা ভালো লাগে দেখতে। এরকম যারা হিট পলি চান, এই দেখেন একটা হিট পলি, এরকম হিট পলি আসলে এগুলো এরকম বড় এক একটা থান ধরে দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি বা ছোট বড় সাইজের এরকমের থাকে। তো এগুলো আসলে বিক্রি করি বা করা হয়, এগুলো যদি কারো লাগে দেওয়া যাবে। প্রথম কথা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এরকমের, মানে এটা এটা তো ইনটেক রয়েছে এখনো, এর থেকে ছোট একটা ছিল কাজ করতে ছোট হয়েছে, তো ওইখান থেকে এতটুকু তুলতে যে পরিমাণ পরিশ্রম হয় এবং সময় যায়, তো সেই হিসাবে খুচরা বিক্রি আর আপনার ওই কেজি চুক্তি বা মানে এক পিস চুক্তি, এটা একটু দামে ভিন্নতা থাকে। তো যদি কেউ এরকমের নিতে চান, এটা এখানে আপনার দুই কেজি আড়াই কেজির মতো অ্যাভারেজ থাকে এক একটা এসে থানে। তো এরকম যদি নিতে চান, এটা নয়শো পঞ্চাশ থেকে এক হাজার টাকার মধ্যে কেজি পড়ে সাধারণত। তো আমি নয়শো পঞ্চাশ টাকায় রাখলাম যদি পুরো পুরো পিস ধরে নেন। আর যদি এক কেজি নেন এক হাজার টাকা করে এক কেজির দাম পড়বে। পক্ষান্তরে আপনি যদি পঞ্চাশ গ্রাম একশো গ্রাম নেন, সেক্ষেত্রে আমার পরিশ্রমটা অনেক এবং সময়টা অনেক বেশি ব্যয় হওয়ার কারণে এটা একশো চল্লিশ টাকা করে একশো গ্রাম বিক্রি করা হয়। যারা একটা transformer তৈরি করতে চান সেক্ষেত্রে একশো গ্রাম অনেক, তো সেক্ষেত্রে ওইভাবে আপনারা নিতে পারবেন। আমি খোলামেলাভাবে বললাম, আমি কোনো প্যাচ গোছ রাখলাম না, সঠিকটা আপনাদেরকে বুঝায় বললাম। যদি কেউ এর এক কেজি এক কেজি নিতে চান সেক্ষেত্রে এক হাজার টাকা দাম পড়বে। আর পুরো এক পিস ধরে নেন নয়শো পঞ্চাশ টাকা অ্যাভারেজ দাম ধরে দেওয়া যাবে। কিন্তু যখন আপনারা পঞ্চাশ গ্রাম একশো গ্রাম নেবেন, ওই হিসাবে একশো চল্লিশ টাকা করে একশো গ্রামের দাম পড়বে, ওই হিসাবে দিতে হবে। যেমন এই ভাইকে দেওয়া হচ্ছে এখানে দুইশো পঞ্চাশ গ্রাম দেওয়া হয়েছে, দেখেন দুইশো বান্ন গ্রাম মানে পঞ্চাশ গ্রাম আর কি, যাই হোক। তো এটা দেওয়া হয়েছে, এটা চলে যাবে। তো আপনাদের যদি এরকম কারো লাগে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপে ঢুকে যাবেন যে, এবং হোয়াটসঅ্যাপে যেয়ে দেখবেন যে বিভিন্ন রকম ক্যাটালগ দেওয়া আছে, ওইখান থেকে যে মাল আপনাদের পছন্দ দামও দেওয়া আছে, আপনারা চাইলে ওইভাবেও নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।